Mutual Fund এ SIP করলেই সব টাকা জলে যাবে, তাই ভুল করেও SIP করবেন না। Mutual Fund মানেই ঝুঁকি, তাই তো ভাবছেন এত ঝুঁকি নিয়ে আপনি যদি SIP করেন তাহলে আপনার অনেক লস হতে পারে। আবার এতগুলো বছর ধরে প্রত্যেক মাসে ব্যাংক থেকে টাকা কাটিয়ে Invest করে সেই ইনভেস্টমেন্টের টাকা বাড়বে নাকি বাড়বে না সেটাও আপনি জানেন না। এটা ভাবাটাই স্বাভাবিক। আপনি যদি ভুল করে SIP করে দেন তাহলে আপনি ভুল করে অনেক ধনীও হয়ে যেতে পারেন। আমরা তো জানি বিন্দু থেকেই সিন্ধু হয়, ঠিক তেমনই SIP করলে আপনি ধীরে ধীরে অনেক টাকার মালিক হয়ে উঠবেন। যদি আপনি তাড়াতাড়ি বড়লোক হতে চান তাহলে একেবারেই SIP আপনার জন্য নয়। SIP করলে কি সত্যি বড়লোক হওয়া যায়? চলুন উদাহরণ দিয়ে আপনাকে বোঝাই। ধরুন একজন ছেলের বয়স 25, সে প্রত্যেক মাসে 1000 টাকা করে রাখছে 35 বছরের জন্য। এই 35 বছরে Invest করেছে সে
4,20,000 টাকা।
যদি 10% ইন্টারেস্ট হয় তাহলে তার টাকার পরিমাণ দাঁড়াবে 34,28,455। যদি 12% হয় তাহলে 55,16,659। যদি 15% হয় তাহলে 1,14,33,182। যদি কোনো ব্যক্তির বয়স হয় 30 বছর, তাহলে সে যদি 30 বছরের জন্য টাকা Invest করে তাহলে সে টোটাল Invest করছে
3,60,000 টাকা।
যদি 10% হয় তাহলে তার টাকার অ্যামাউন্ট দাঁড়াবে 20,80,847 টাকা। যদি 12% হয় তাহলে তার ইন্টারেস্ট দাঁড়াবে 30,84,231। আর যদি 15% হয় তাহলে দাঁড়াবে 56,40,818। 35 বছর বয়সী কোনো ব্যক্তি যদি 1000 টাকা করে 25 বছরের জন্য রাখে তাহলে তার ইন্টারেস্ট রেট কেমন দাঁড়াচ্ছে সেটা আপনি স্ক্রিনে দেখতেই পারছেন। এবং তার সাথে 40 বছরের বয়সী কোনো মানুষ যদি 1000 টাকা করে প্রত্যেক মাসে রাখে তার 20 বছরে কত ইন্টারেস্ট হবে মোটামুটি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই স্ক্রিনটা একবার ভালো করে ফলো করুন, পারলে আপনি এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন আপনার সুবিধার জন্য। এরপর আপনি ভাবুন আপনি SIP করবেন নাকি করবেন না।